নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে। তো রিক্রুটমেন্ট হচ্ছে বন্ধুরা zero seven slash twenty twenty four, অর্থাৎ এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। টুয়েলভ পাসের যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে এবং বয়স হতে হবে আঠারো বছর, বয়স আঠারো বছর থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে তোমরা কিন্তু কমপ্লিট জানতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস এবং এ টু জেড অর্থাৎ এবং তোমাদের এখানে কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে, কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে পারবে, এ টু জেড তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্টে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো Official Notice. নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমরা এখন রয়েছি এই যে R R B Siliguri dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। তো এখান থেকে স্ক্রল ডাউন করবে, করার পরে নিচের দিকে চলে আসবে। এখানে কিন্তু যে অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশ কিন্তু বন্ধুরা রয়েছে। আমরা নোটিশটা ডাউনলোড করে এখান থেকে তোমাদের কিন্তু পরপর দেখাবো। দেখো এখানে তোমাদের zero seven slash twenty twenty four, এই যে দেখতে পাচ্ছ সিএন নাম্বার বলা আছে zero seven slash twenty twenty four এবং এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে বলা হচ্ছে recruitment for various post of, দেখতে পাচ্ছ মিনিস্ট্রিয়ালস অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরিজ। দেখতে পাচ্ছ এখানে এর উপরে ক্লিক করে তোমরা অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ নোটিশটি পাবলিশ হচ্ছে ছয় এক দু হাজার পঁচিশ, একদম কারেন্ট ডেটের কিন্তু নোটিশটি কিন্তু রয়েছে। আজকের ডেট ছয় এক দু হাজার পঁচিশ, একদম কারেন্ট ডেটের নোটিশ রয়েছে। অফিসিয়াল নোটিশটি আমরা ডাউনলোড করে নিয়ে তোমাদের কিন্তু বিস্তারিত আমি আলোচনা করে দেবো। তো ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board এবং বলা হচ্ছে ডিটেলস সেন্ট্রালাইজড নোটিশ। দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে C N number zero seven slash twenty twenty four এবং এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে recruitment of various ministerial and isolated ক্যাটাগরির বিভিন্ন পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো পরপর সমস্তটাই আমি জানাবো। দেখো এখানে কিন্তু বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards এবং বলা হচ্ছে সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্টস নোটিশ দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের বলা আছে zero seven slash twenty twenty four এবং দেখতে পাচ্ছ ভেরিয়াস পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছ নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে আজকের ডেটে ছয় এক দু হাজার পঁচিশের এই ডেটে কিন্তু অফিসিয়াল নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে। এখানে তোমাদের কিন্তু আবেদন যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমরা কিন্তু এখানে সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে লাস্ট ডেট যেটা রয়েছে সেটা কিন্তু ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছ ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস অর্থাৎ পেমেন্ট ফিস তোমরা কিন্তু পে করতে পারবে, সেটা কিন্তু লাস্ট ডেট রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বলা আছে সাত দুই দু হাজার পঁচিশ সাত দুই দু হাজার পঁচিশ লাস্ট ডেট রয়েছে এখানে অ্যাপ্লিকেশন ফিস দেওয়ার। এখানে দেখতে পাচ্ছ আট দুই বলা হচ্ছে কিন্তু সাত দুই থেকে আট দুই দু হাজার পঁচিশ কিন্তু লাস্ট ডেট কিন্তু রয়েছে। ওকে, এবং পাশাপাশি এখানে তোমাদের বলা আছে date and time আমাদের modification window for corrections in the in the application form with payment of the modification fees. এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন করতে পারবে, তার ডেট কিন্তু এখানে মেনশন করা হয়েছে। ওকে, এবং আরেকটা যে বিষয় বলা হচ্ছে please note details fill in দেখতে পাচ্ছ create an accounts form and chosen R R B can not be modified, অর্থাৎ এই বিষয়গুলো তোমরা কিন্তু মডিফাই তোমরা কিন্তু করতে পারবে না। ওকে, তো যখন তোমরা আরআরবি যখন চুজ করবে, নির্দিষ্ট একটা আরআরবি আরআরবি চুজ করবে, তোমরা কিন্তু একাধিক আরআরবিতে তোমরা কিন্তু এখানে অ্যাকাউন্ট কিন্তু অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে না। ওকে, তো এই বিষয়টা তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর বাদবাকি বাদবাকি বিষয়গুলো তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু মডিফিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ সে ডেট বলা আছে দু নয় নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে ডেট দেওয়া আছে। এই ডেটের মধ্যে তোমরা কিন্তু মডিফিকেশন করতে পারবে। ওকে, তো গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত তথ্যগুলো আমি কিন্তু পরপর জানাবো, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে। ও এখানে তোমাদের বয়স থেকে শুরু করে বেতন, সিলেকশন প্রসেস সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু আসছি, তো দেখতে থাকো। এখানে দেখো তোমাদের কিন্তু এখানে কিন্তু বলা আছে মেডিকেল স্ট্যান্ডার্ড এবং জেনারেল ফিটনেস, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। তো আমরা আরও আমরা ডিটেলসে যাবো। দেখো এখানে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে গেলে ভারতীয় নাগরিক তোমাদের কিন্তু এখানে হতে হচ্ছে। ওকে, তো ভারতীয় নাগরিক যদি হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স তোমাদের দেখতে পাচ্ছ এখানে বলা আছে এক সাত এক এক দু হাজার সাত এই হিসেবে তোমাদের কিন্তু বয়স দেখো এখান থেকে মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ ইউআর ইডব্লিউএস ক্যাটাগরি, এই ক্যান্ডিডেট যদি হও দুই এক উনিশশো বিরানব্বই থেকে এক এক দু হাজার সাত এই ডেট অফের এই যে ডেট অফ বার্থ যেটা বলা হচ্ছে এর মধ্যে যদি তোমাদের জন্ম তারিখ থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো এখান থেকে তোমাদের কিন্তু এই ডেট হিসাব করতে হবে। ওকে, প্রত্যেকটার ক্ষেত্রে গিয়ে, ওকে প্রত্যেকটার ক্ষেত্রে ঠিক আছে। এইভাবে এসএসটি ক্যান্ডিডেট সবাই কিন্তু এই ডেট অফ বার্থ ধরে তোমরা কিন্তু বয়সটা ক্যালকুলেশন করবে। দেখো এখানে বলা হচ্ছে এসএসটি ক্যান্ডিডেট যদি হও দুই এক উনিশশো সাতাশি থেকে দেখতে পাচ্ছ এক এক দু হাজার সাত হিসেবে তোমাদের কিন্তু ডেট অফ বার্থ ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে তোমাদের কিন্তু এই বয়সগুলো থাকতে হবে। আঠারো থেকে তেত্রিশ দেখতে পাচ্ছ, আঠারো থেকে পঁয়ত্রিশ, আঠারো থেকে ছত্রিশ, আঠারো থেকে আটত্রিশ, আঠারো থেকে তেতাল্লিশ, এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে এই বয়সে যদি তোমাদের ক্যালকুলেশন করে যদি আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং এর সাথে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী তোমরা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় এখানে কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এসএসটি ক্যান্ডিডেট যে দেখতে পাচ্ছ এখানে তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন তোমাদের এখানে কোভিড নাইন্টিনের যে প্যান্ডেমিক যেটা হয়েছিল তার জন্য কিন্তু তিন বছর ছাড় রয়েছে এবং সাথে সাথে যারা এসএসটি ক্যান্ডিডেট বা যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমরা কিন্তু এর সাথে যেমন এসএসটি পাঁচ বছর বয়সের ছাড় এবং ওবিসি যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তিন বছর ছাড় এক্সট্রা আরও ছাড় পেয়ে যাবে। কোভিডের জন্য তিন, আর সাথে সাথে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু সবাই যে বয়সের ছাড়টা পাচ্ছ তার সাথে এই বয়সটা। ওকে, তাহলে দারুণ একটি কিন্তু সুযোগ রয়েছে এবার, অবশ্যই তোমরা কিন্তু সবাই আবেদন করবে। ওকে, তো বয়স আমি ক্লিয়ার করে দিলাম। এর পরবর্তীতে আসো, দেখো এর পরবর্তীতে দেখো তোমাদের কিন্তু এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু এই যে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে পাঁচশো টাকা। এই টাকাটা কাদের লাগবে? যেমন হচ্ছে U R candidate, O B C candidate, O B C candidate এবং ইডাব্লিউএস, এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, male candidate, okay male candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস কত দিতে হবে? পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এবং তোমরা যদি স্টেজ দেখতে পাচ্ছ ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষা যদি বসে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু চারশো টাকা রিফান্ড করে দেওয়া রিফান্ড করে দেওয়া হবে। ওকে, এবং পরবর্তী দেখো এখানে এসসি এসটি দেখতে পাচ্ছ পিডাব্লিউডি, ফিমেল, ট্রান্সজেন্ডার, এক্স এক্সার্ভিসম্যানস এবং পাশাপাশি দেখছো এসএসটি, মাইনরিটিস কমিউনিটিস, দেখতে পাচ্ছ এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এবং স্টেজ ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষা যদি বসো তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ব্যাংক চার্জ বাদে বাদ বাকি টাকা তোমাদের কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। প্রথমটার ক্ষেত্রে হচ্ছে তাই ব্যাংক চার্জ যেটা লাগবে সেটা রেখে বাদ বাকি টাকা তোমাদের কিন্তু ফিরিয়ে দেওয়া হবে। ওকে, তো এই গেলো গেল তোমাদের বিষয়। এবং দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সরাসরি অনলাইনে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো চলো আরও কিন্তু বিস্তারিত রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বিষয়টা আমি কিন্তু ক্লিয়ার করব। তো ভিডিওটি একদম স্কিপ নয়, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ওকে, বেশি বেশি পরিমাণে শেয়ার শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে এক্ষুনি যেন জানতে পারে। তোমাদের কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা শুরু হচ্ছে। ওকে, তো অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দাও। আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু এক্সাম রয়েছে, সেগুলো আমি আসছি। রিক্রুটমেন্ট প্রসেস দেখো, রিক্রুটমেন্ট প্রসেস এখানে কি রয়েছে সরাসরি তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। বেশ কিছু কিন্তু পরীক্ষা কিন্তু এখানে রয়েছে, তো অবশ্যই সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবে। তো দেখো এখানে তোমাদের কিন্তু বলা আছে the question paper of the single stage C B T will be, দেখতে পাচ্ছ নব্বই মিনিট সময় থাকবে, একশোটি কোশ্চেন থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছ যদি পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে সময় পাবে একশো কুড়ি মিনিট। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে। তো সেখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডিটেলসে কিন্তু বলা আছে এখানে দেখো সেকশন ওয়াইজ কিন্তু সমস্ত নাম্বারগুলো কিন্তু মেনশন করা হয়েছে। দেখো এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে, এখানে দেখতে প্রফেশনাল অ্যাবিলিটি রয়েছে পঞ্চাশটি কোশ্চেন, এখানে পঞ্চাশ নাম্বার থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস পনেরোটি কোশ্চেন পনেরো নাম্বার, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং পনেরোটি কোশ্চেন পনেরো নাম্বার, ম্যাথামেটিক্স এখানে দশটি কোশ্চেন দশ নাম্বার, জেনারেল সায়েন্স এখানে দশটি কোশ্চেন দশ নাম্বার। টোটাল কিন্তু তোমাদের কোশ্চেন থাকবে একশোটি এবং নাম্বারও থাকবে তোমাদের কিন্তু একশো। এখানে কিন্তু তিনটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের কিন্তু এক নাম্বার কিন্তু কেটে নেওয়া হবে। ওকে, নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের রয়েছে। তো এখানে সিলেবাসগুলো ডিটেলসে কিন্তু আরও দেওয়া রয়েছে, ম্যাথ, জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিংস রয়েছে, সমস্ত এগুলো তোমরা একটু দেখে নেবে। এর পরবর্তীতে দেখো, এর পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু হয়ে যাবে এই যে দেখতে পাচ্ছ জুনিয়র ট্রান্সলেটর ট্রান্সলেটর হিন্দি, যেটা বলা হচ্ছে a single stage computer based test will be conducted follow followed by a qualification translation test কিন্তু তোমাদের কিন্তু নেওয়া হবে। সিবিটি টেস্টের পরে তোমাদের কিন্তু একটা দেখতে পাচ্ছ ট্রান্সলেশন টেস্টে কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে। তো এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ টেস্ট দেখি হিন্দি এবং ইংলিশ কিন্তু রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ টেস্টে যেটা হবে সেটা কিন্তু টোটাল কিন্তু পঞ্চাশ থাকবে, দেখতে পাচ্ছ পঞ্চাশ পার্সেন্ট রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছ ইংলিশের তরফ থেকে কুড়ি, হিন্দির তরফ থেকে দেখছো তিরিশ তোমাদের কিন্তু থাকবে ল্যাঙ্গুয়েজ টেস্টে। ওকে, তো এখানে বলা আছে the syllabus for the language provisions of the C B T in given in, দেখতে পাচ্ছ অ্যানেক্সার সেভেনে কিন্তু ডিটেলসে বলা রয়েছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ general knowledge, general intelligence, simple arithmetic, basic computer এসবগুলো কিন্তু তোমাদের থাকবে। ওকে, ট্রান্সলেশন টেস্টও তোমাদের কিন্তু হবে, সেখানে দেখতে পাচ্ছ এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো তোমরা একটু দেখে নেবে। স্কিল টেস্ট রয়েছে, টিচিং স্কিল টেস্টও তোমাদের কিন্তু নেওয়া হবে। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই তোমরা দেখে শুনে কিন্তু আবেদন করবে। দেখো এখানে তোমাদের কিন্তু ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু তোমাদের হবে। তো পরপর দেখো সমস্ত বিষয়গুলো কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে দেখো এদের এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। সমস্তটা কিন্তু এখানে পরপর কিন্তু ডিটেলসে কিন্তু এখানে সমস্তটাই মেনশন করে দেওয়া রয়েছে। তো যে আরআরবি থেকে তোমরা অ্যাপ্লাই করবে, একটা নির্দিষ্ট আরআরবি তোমরা কিন্তু চুজ করবে, একাধিক আরআরবিতে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। দেখো এখানে আরআরবিগুলো কিন্তু মেনশন করা আছে, যে কোনো একটি আরআরবিতে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ওকে, দেখতে পাচ্ছ সমস্ত আরআরবির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, যে কোনো একটি আরআরবিতে গিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে। তো দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বিষয় কি বলা হচ্ছে, দেখতে পাচ্ছ পোস্ট গ্রাজুয়েট টিচার্স, দেখতে পাচ্ছ কমার্স রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পে লেভেল কিন্তু এইট রয়েছে এবং দেখতে পাচ্ছ সাতচল্লিশ হাজার ছশো টাকা per month salary, medical stand রয়েছে সি টু। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু এই যে দেখো বয়স তোমাদের কিন্তু আঠারো মিনিমাম আর ম্যাক্সিমাম কিন্তু আটচল্লিশ। ওকে, তো এইভাবে কিন্তু ডিটেলস কিন্তু মেনশন করা হয়েছে। এবং তোমাদের যে যোগ্যতা যেটা বলা হচ্ছে দেখো এখানে master degree from a recognized university with at least fifty percent mark. তো এই সমস্ত যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, বিএড থাকতে হচ্ছে আর প্রফেশন থাকতে হচ্ছে ইংলিশ এবং হিন্দির। তো বন্ধুরা এই এখানে কিন্তু প্রচুর পোস্ট রয়েছে যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে। ওকে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে, গ্র্যাজুয়েট পাস রয়েছে, এবং সাথে সাথে দেখতে পাচ্ছ মাস্টার ডিগ্রি পাস কোয়ালিফিকেশন তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের কিন্তু প্রচুর পোস্ট রয়েছে, দেখো প্রচুর কিন্তু পোস্ট রয়েছে। এই সমস্ত পোস্ট কিন্তু আমি যদি বলতে যাই অনেকটা কিন্তু সময় লাগবে। বিভিন্ন টাইপের কিন্তু এখানে পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করতে বিভিন্ন টাইপের পোস্ট। তো এই অফিসিয়াল নোটিশ যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, বেশি সঙ্গে ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি এই অফিসিয়াল নোটিশটি আপলোড করে দেবো। ওকে দিই এখানে দেখো টুয়েলভ পাসের যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। যেটা রয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, দেখতে পাচ্ছ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, দেখতে পাচ্ছ C R A F T English medium, দেখতে পাচ্ছ এখানে কিন্তু টুয়েলভ পাস যোগ্যতা আবেদন করতে পারবে। এই পোস্টে দেখো প্রাইমারি রেলওয়ে টিচার্স, এই পোস্টে যদি অ্যাপ্লাই করো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ twelve pass plus two stage, দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে with at least fifty percent marks and two year diploma in a দেখতে পাচ্ছ এলিমেন্টারি এডুকেশন, এই যোগ্যতা যদি থাকে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে টুয়েলভ পাস যোগ্যতায়। ওকে, তার কিন্তু সমস্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টগুলো টুয়েলভ পাস যোগ্যতায় তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। প্রাইমারি টিচার্স ইংলিশের তরফ থেকে কিন্তু এগুলো নিয়োগটা হচ্ছে। দেখতে পাচ্ছ এই সমস্ত পোস্টগুলো টুয়েলভ পাস রয়েছে, সাথে আছে বিএড যোগ্যতাও থাকলে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানেও কিন্তু দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার্সের ফিমেলের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। দেখতে পাচ্ছ টুয়েলভ পাস যোগ্যতার সাথে দেখো এখানে তো টুয়েলভ পাস যোগ্যতার সাথে হচ্ছে এই যে দুই বছর ডিপ্লোমা তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে এলিমেন্টারি এডুকেশন, ঠিক আছে, এলিমেন্টারি এডুকেশন, এই সমস্ত যোগ্যতা রয়েছে। দেখো এখানে বলতে গেলে প্রচুর প্রচুর সময় লেগে যাবে। দেখো এখানে দেখো এই এই পোস্টে দেখো লাস্টে যেটা রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি যে পোস্ট রয়েছে এই পোস্টে যদি অ্যাপ্লাই করো টুয়েলভ পাস যোগ্যতা তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট স্কুলের তরফ থেকে দেখো এখানে কিন্তু টুয়েলভ পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করে দেবে। আর এখানে ভ্যাকান্সি তোমাদের কিন্তু ডিটেলসে কিন্তু বলা রয়েছে, দেখো ডিটেলসে কিন্তু এখানে ভ্যাকান্সি মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে এটা এটা কিন্তু দেখতে পাচ্ছ আরআরবি আহমেদাবাদ, এখানে টোটাল যে তোমাদের ভ্যাকান্সি রয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল যে তোমাদের ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে এই যে চারটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো এটা কিন্তু রয়েছে আরআরবি আজমির রয়েছে, এখানে নটি ভ্যাকান্সি রয়েছে। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত আরআরবির ডিটেলস ভ্যাকান্সি কিন্তু রয়েছে। আর একদিকে বাম দিকে দেখতে পাচ্ছ সমস্ত পোস্ট কিন্তু উল্লেখ করা হয়েছে। ওকে, তো তোমরা এগুলো একটু দেখে নেবে। যদি এই অফিসিয়াল নোটিশ দেখতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করো, বেশি সংখ্যক ক্যান্ডিডেট কমেন্ট করলে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই অফিসিয়াল নোটিশটা আমি দিয়ে দেবো। দেখো প্রচুর পোস্ট রয়েছে এবং তার ডিটেলসে কিন্তু এখানে সমস্ত ভ্যাকান্সিস কিন্তু উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা এখানে তোমরা অবশ্যই সবাই আবেদন করবে। ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু সবাই অ্যাপ্লাই করে দেবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আর একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।